কি তুমি বলো তো?
Lighting arrester.
আচ্ছা, লাইটিং অ্যারেস্টার এবং পোস্ট ইনসুলেটর দুটো কিন্তু দেখতে কিন্তু অনেক সময় একই কায়দায় আছে, ওই মানে লাইসেন্সিং বোর্ডে আছে, কিন্তু আমার কাছে পোস্ট ইনসুলেটরটা নাই, না থাকার সত্ত্বেও আমি দেখাইতে পারতেছি না। কিন্তু পোস্ট ইনসুলেটরটা কিন্তু আর একটু একটু চিকন টাইপ, কিন্তু এরকম লম্বা টাইপ। কিন্তু মনে রাখবেন লাইটিং অ্যারেস্টারের মাথায় এরকম নাট বোল্ট সিস্টেম, আর পোস্ট ইনসুলেটরের মাথায় আসছে এরকম একটা ফ্ল্যাট বার সিস্টেম। কিন্তু এটা আছে যখন আপনি এটা নাট বোল্ট সিস্টেম যেটা দেখতেছেন, দেখলেই বুঝবেন যে এইটা কিন্তু লাইটিং অ্যারেস্টার। আর পোস্ট ইনসুলেটরটার মাথায় একটা ফ্ল্যাট বারের এরকম ফ্ল্যাট বার দেওয়া আছে। হ্যাঁ, ওই ফ্ল্যাট বারের সাথে হলো কানেক্টিং লাগায়, নাট লাগায় আর কি ব্যবহার করে বা যেটিগুলো দেয়। এই কারণে এটি খেয়াল রাখবেন যে অনেকে কিন্তু এই জায়গাটায় মিস্টেক করেন বেশিরভাগ। গত বৃহস্পতিবার দিন একটা লোকে এটাই কাম করে ফেলাইছে। আসসালামু আলাইকুম প্রিয় ইলেকট্রিশিয়ান বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে বিএম অটোমেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিষয় ABC লাইসেন্সের বিষয়ে যারা আবেদন করেছেন এবং ABC লাইসেন্স পরীক্ষার্থী সামনে যারা পরীক্ষা দেবেন, আজকে 23/2/2025 আজকে অনেকের পরীক্ষা হয়েছে এবং আগামী 26/2/2025-এ পরীক্ষার্থী আছে আমার পাশে ও নূরে আলম, ওর অবশ্যই 26 তারিখে পরীক্ষা। এবং ABC লাইসেন্সের জন্য তিনটে লাইসেন্সেরই আবেদন করছেন এবং কী ধরনের প্রশ্ন আসতে পারে এবং কী ধরনের কোশ্চেন সে দিবে সেই বিষয়ের উপর আমি এই বরাবরের মতন আজকেও আবার নতুন ভিডিও নিয়ে হাজির। কেননা ইতিপূর্বে আমি এই ধরনের ভিডিও আরও অনেক দিয়েছি এবং একই বিষয় নিয়ে ভিডিও দিয়েছি, কিন্তু বিষয়টা বোঝার থাকে হলো কি যে আমাকে কিভাবে প্রশ্নগুলো করবে, আমি কিভাবে উত্তরগুলো দেবো, সেই বিষয়গুলো আমি কন্টিনিউ তো যাতে একটা লোক দিলে যাতে তার মুখে ভাষা প্রচলনগুলো অভ্যস্ত থাকে, যাতে সে যাতে কোনো ভুল না করে। কেননা ওইখানে যায় কিন্তু যেহেতু মৌখিক পরীক্ষা যায় অনেকে নার্ভাস হয়ে যায়। এইখান থেকে কিছু কিছু ট্রেনিং আপনি যদি দেন তাহলে নিজের থেকেই অনেকটা মানে ভালো হবে। এই জন্য যে ওইখানে যেয়ে যাতে আপনি মুখটা ফ্রেশ ক্লিয়ার বলতে পারেন, সেই বিষয়ের পরে আজকে আমার ভিডিও। তা ভাই কথা বাড়ানো শুরু করি। আজকে এ এবং বি এবং সি তিনটে ক্যাটাগরির প্রশ্ন করব এবং ইতিপূর্বে গত 16/2/2025 প্রথম ইলেকট্রিশিয়ানের শুরু হয়েছে ইলেকট্রিশিয়ানের পরীক্ষা, এই পর্যন্ত যে ধরনের কোশ্চেনগুলো বেশিরভাগ করা হয়েছে আমি আজকে সেই ধরনের প্রশ্নগুলো এখানে করব। যদিও আমার ভিডিওটি যদি ল্যান্ডিং হয় তবে ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে হয়তো আপনার এই ভিডিওটা দেখে হয়তো কিঞ্চিত পরিমাণ উপকার হলেও হবে। আর আমার ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তাহলে কথা না বাড়িয়ে আমরা আজকে ভিডিওটার কার্যক্রম শুরু করতে থাকি। আচ্ছা, তুমি তো তিনটে লাইসেন্সের আবেদন করছো তাই না? তুমি বলো তো এটা কি?
Fuse link.
এইটা ফিউজ লিঙ্ক। হ্যাঁ, এই ফিউজ লিঙ্ক থেকে গত পরশুদিন গত বৃহস্পতিবারে একটা লোককে এই ফিউজ লিঙ্কের কারণে তার তিনটে লাইসেন্স পায়নি। না পাওয়ার অর্থ হচ্ছে কি, এই ভিডিওগুলো সে প্রশ্ন উত্তরটা দেওয়ার পরে পরীক্ষার মানে এটার পরে যখন ওনার জন্য সমস্যা হয়ে গেছে, এর পরবর্তীতে ওই লোক আমাকে ফোন করছিলেন, পরে বললো কি ভাই আমি তো এটা ভুল করছি, কিন্তু আপনিও দেখবেন ভাই, অনেকে কিন্তু আমরা অধিকাংশ ইলেকট্রিশিয়ান যারা আছি এই যে ফিউজ লিঙ্কটা অনেকবার জীবনে হাতে দিয়ে অনেকে দেখিনি, অথচ কিন্তু আমরা ABC তিনটে লাইসেন্সের আবেদন করছি। এই ফিউজ লিঙ্কে জিজ্ঞেস করছিল তো ওইখানে যে ভাই এইটা ফিউজ কোনটা, কিন্তু আমরা অধিকাংশ ইলেকট্রিশিয়ান ভাই কাছে এনে যদি আমি আরেকটু ভালো করে দেখাই আপনারা হয়তো দেখতে পারবেন যে এইটাকে কিন্তু অনেকে ফিউজ বলে, আসলে কিন্তু ফিউজ কিন্তু এইটা না, ফিউজ কিন্তু এইটা, এইটা ফিউজ। আর এইটা হচ্ছে আমাদের ফিউজ ব্যারেলের ভিতরে লাগানোর জন্য যে ইয়াটা লাগে, হ্যাঁ সেইটার একটা ইয়া দাও তো, এখান থেকে একটা ব্যারেল দাও তো, ব্যারেল রাখলা কই? আচ্ছা, এই যে ব্যারেলের আমরা যে ফিউজটা যখন লাগাই এইখান থেকে জাস্ট মেলার জন্য এই পাশের এই কাভারটা ইয়াটা থাকে, হ্যাঁ, কিন্তু মূল ফিউজটা যেটা এটা নিয়ে জিজ্ঞেস করে। আর জিজ্ঞেস করার আরও কিছু কিছু পয়েন্টগুলো আছে, ফিউজ ব্যারেলটা বাঁধতে দেয় যে আপনি কিভাবে ফিউজ ব্যারেলটা বাঁধবেন জিজ্ঞেস করলে, কিন্তু এই ফিউজ ব্যারেল জীবনে যদি বাঁধা অভ্যাস না থাকে, আমি ইতিপূর্বে এর আগের ভিডিওতে অনেকবার দেখাইছি, আপনারা সুন্দর করে একটু ধরে দেখে নিলে ইনশাল্লাহ আপনাদের আমার মনে হয় না যে এই ফিউজ ব্যারেলের প্রশ্নে আপনারা আটকে যাবেন। হ্যাঁ, আর একটা বিষয় আছে, বেশিরভাগ এই যে ইনসুলেশন টেস্টার মেগামিটার এবং আর্থ টেস্টার মেগামিটার, হ্যাঁ এইটা অবশ্যই মাথায় নেবেন, কারণ ABC তিনটে লাইসেন্সের আবেদন করলে কিন্তু এই যে টেস্টার যে মেগামিটারটা আছে, দুটো মেগামিটার ইনসুলেশন এবং আর্থ টেস্টার মেগামিটার, এইটা নিয়ে একটু ভালো করে মাথার ভিতর নিয়ে নেবেন, কেননা এই জিনিসগুলো বেশিরভাগ প্রশ্নগুলো করতেছে এই তারিখে। আর বিশেষ করে এই যে ডল স্টার্টার সুইচ, ডল স্টার্টার সুইচ 100% এটার ভিতরে মাথায় নেবেন, তার কারণে এটা ভুল করবেন। আচ্ছা বলো তো এটার নাম কি?
Doll starter,
doll starter switch আমরা কেন ব্যবহার করি?
ডল স্টার্টার সুইচ আমরা ব্যবহার করি এই জন্য যে আমার মোটরটার সুরক্ষার জন্য থাকে।
আচ্ছা, মোটর সুরক্ষার জন্য যে ডল স্টার্টার ব্যবহার করি, তাহলে এটার নাম কি?
MPCB,
MPCB। এটার অর্থ কি? MPC।
motor protection circuit breaker.
তাহলে আমার তো মোটর প্রোটেকশন সার্কিট ব্রেকার দিয়ে তো আমি মোটরকে প্রোটেকশন দিতে পারি, তাহলে আমি ডল স্টার্টার সুইচ কেন ব্যবহার করবো?
ডল স্টার্টার এই কারণে আমরা ব্যবহার।
ডল স্টার্টার ব্যবহার করার অর্থ কি?
Doll starter ব্যবহার করার অর্থ হচ্ছে যদি কোনো সময় বিদ্যুৎ চলে যায়, পুনরায় বিদ্যুৎ আসলে যাতে মোটরটা নিজে থেকে চালু না হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে সুরক্ষার জন্যই আমরা আসলে ডল স্টার্টার ব্যবহার করে থাকি। আচ্ছা, যেহেতু তুমি তিনটে লাইসেন্সের আবেদন করছো, এটির নাম কি কত?
HT cable.
HT কেবল। এর কোন অংশের কি নাম এটা বলতে পারবা?
জি, বলতে পারবো।
আচ্ছা, এই যে আমার হাতে যে লাল যে কাভারটা আছে এটি কি?
PVC insulation cover.
আচ্ছা, পিভিসি, পিভিসি। আচ্ছা, পরের এটা আর এটা আরমার না, এইটা আরমার।
আর্মার, এটা হচ্ছে ফ্লাড আর্মার।
আর প্লেট আরমার হচ্ছিল এইটা।
ঠিক আছে। আর এটা হলো তোমার, এটা হচ্ছে হ্যাঁ ফ্ল্যাট ওয়্যার আর্মার, ফ্ল্যাট টাইপ মানে ফ্ল্যাট ওয়্যার আর্মার, হ্যাঁ।
ওয়্যার আর্মার। জি
আর একটা হচ্ছে রাউন্ড ওয়্যার আর্মার, হচ্ছে গোল গোল যেটা থাকে, এটা হলো ফ্ল্যাট ওয়্যার আর্মার। আচ্ছা, এইখানে যে এই যে জিনিসটি আছে, এই যে এইটা এইটা এইটা, এটার নাম কি?
জি, Metallic skin.
এটার কাজ কি?
এটা লিকেজ কারেন্ট বা এটাকে আমরা আর্থিং করি বা গ্রাউন্ডিং করি।
আর্থিং করি। আপনার প্রিয় বন্ধুরা একটা জিনিস মনে রাখবেন যে এই HT কেবল, এটা নিয়ে কিন্তু বেস্ট প্রশ্ন করে, হ্যাঁ। কেননা এই বিসি লাইসেন্সের যখন তিনটে লাইসেন্সের আবেদন করবেন, যদি এ গ্রেডের লাইসেন্সটা পেতে হয় তাহলে এই যে যে ধরনের কোশ্চেনগুলো আমি করতেছি একটু মাথায় রেখেন, দেখবেন ইনশাআল্লাহ 90% প্রশ্ন এর ভিতরে থাকবে আল্লাহর রহমতে, এটুকু আমার বিশ্বাস আছে। কেননা ইতিপূর্বে যে ধরনের প্রশ্নগুলো করছে আমি সেই প্রশ্নের উপর নির্ভর করেই কিন্তু প্রশ্নগুলো আমি নতুন করে করে আমি শুরু করে দিই। একই জিনিস হয়তো আপনার মনে হবে যে একই জিনিস বারে বারে প্রতিদিন বলে, আপনি একই জিনিসটা বারে বারে রিসার্চ করেন, দেখবেন আপনার মুখে এমনি ক্লিয়ার হয়ে যাবে। তখন দেখবেন যে আপনাকে প্রশ্নে ভাইবা বোর্ডে ইনশাল্লাহ আটকাইতে পারবে না, কারণ আপনার এই প্রশ্ন উত্তর দেওয়া অভ্যাস হয়ে যাচ্ছে। আচ্ছা, আমার হাতে এই যে যেটা দেখছো এটা কি চেনো?
এটা হচ্ছে সিটি।
এটা কি সিটি? দেখেন এটা কি সিটি?
জি, এটা হচ্ছে ইনডোর সিটি
Indoor city.
বা সিটি কারেন্ট Transformer.
আচ্ছা, ইনডোর সিটি এইভাবে না বুঝাই এই যে যদি বুঝাই দাও যে স্যার এটা LT সিটি, তাহলে এই জিনিসটা কিন্তু একটু সহজে বুঝতে হবে।
জি, LT সুন্দর সুন্দর করে। জি,
কারণ কি অনেক সময় অনেকে ইনডোর এবং আউটডোর এই জিনিসটি কিন্তু অনেকে বুঝে না, না বোঝার অর্থে কিন্তু কি বললো এটা কিন্তু, কারণ এই ভিডিওটা দেখে আরও পাঁচজন লোকে কিন্তু অনেক কিছু জানার বা বোঝার চেষ্টা করবে।
চেষ্টা করি।
এই সিটিটা আমরা কি কাজে ব্যবহার করি?
এটাতে আমরা কারেন্ট পরিমাপ করার কাজে ব্যবহার করি।
কারেন্ট পরিমাপ। এটা হচ্ছে প্রিয় দর্শক, আমরা যারা ছোট ছোট লোডগুলো নিয়ে থাকি, যেমন 60 কিলো লোড, 80 কিলো লোড, হ্যাঁ, এই ধরনের লোড যখন নিয়ে থাকি সেই ক্ষেত্রে এই সিটিগুলো ব্যবহার করা হয়। এটা হচ্ছে LT সিটি। এই সিটির থেকে রেশিও নিয়ে আমরা মিটারকে মিটারিং করার ক্ষেত্রে এই সিটিগুলো ব্যবহার করে থাকি। আচ্ছা, এটা কি?
সিটি,
আচ্ছা, এটা কি সিটি?
এটাও সিটি, এটাও ইনডোর সিটি এবং এটাও LT city.
LT city. এটা বেশিরভাগ আমরা পাওয়ার ফ্যাক্টর ক্ষেত্রে অথবা LT প্যানেল বোর্ডের ক্ষেত্রে, যেমন আমাদের এখানে ছোট ছোট যে মিটারগুলো আমরা ব্যবহার করি, এই মিটারের এম্পিয়ার পরিমাপ করার জন্য বা বোঝার জন্য এই সিটিগুলো ব্যবহার করে থাকি।
বা
এটাও কিন্তু একটা ইনডোর সিটি। আচ্ছা, এটার নাম কি?
এটা ভোল্ট মিটার,
এটা ভোল্ট মিটার। এটা কি ডিজিটাল না অ্যানালগ?
এটা হচ্ছে অ্যানালগ।
ডিজিটাল আর অ্যানালগ এর ভিতরে একটু বুঝাই বলতে হবে। এটা
এটা এম্পিয়ার মিটার, এটা ডিজিটাল।
এটা এম্পিয়ার মিটার ডিজিটাল। আচ্ছা, তুমি বলো তো এটার নাম কি?
এটা হচ্ছে MCB,
MCB. তারপর একটু
moulded case circuit breaker, মানে miniature circuit breaker,
আবার এটা মোল্ডেড, হ্যাঁ, miniature circuit breaker, MCB TP.
MCTP।
আচ্ছা, একটু জোরে জোরে বলো, নাহলে তো মানুষে বুঝতে পারবে না। আচ্ছা, তুমি বলো তো এটার নাম কি?
এটা হচ্ছে এনার্জি মিটার।
তুমি বলো তো এটার নাম কি?
Single phase energy meter analog.
এটা হচ্ছে single phase energy meter analog. একটু একটু মাথায় রেখে কথাগুলো।
জি।
আচ্ছা, এটার নাম কি?
Ceiling dose.
Ceiling dose. হ্যাঁ, আচ্ছা, এটার নাম কি?
এটা হচ্ছে RC fuse.
এটা তুমি বলো। এটা HRC fuse LT।
HRC fuse LT.
এটা বেশিরভাগ কিতে ব্যবহার করি আমরা?
PFI প্যানেলের
PFI প্যানেলের ভিতর ব্যবহার করা হয়। আচ্ছা, এটার নাম কি?
RCCB।
RCCB অর্থ
Residual current circuit breaker.
Residual current circuit breaker.
Residual circuit breaker.
আচ্ছা, এটা বলো তো।
3 pin socket.
3 pin socket round type. হ্যাঁ, আর এটা হচ্ছে 3 pin plug round type.
Run type. 3 pin plug.
আচ্ছা, প্লাগ টাইপ এবং রাউন্ড টাইপ দুটো একটু তোরা দেখতে হবে যে আসলে কোন টাইপটা কি দিচ্ছে। হ্যাঁ, এটার নাম কি?
One way temporary switch.
One way tumbler switch. আচ্ছা, এটার নাম কি?
MCCB.
MCCB অর্থ কি?
Moulded case circuit breaker.
Moulded case circuit breaker. আচ্ছা, এটার নাম কি?
Motor starting capacitor.
Motor starting capacitor.
Capacitor.
আচ্ছা, এটারটার নাম কি?
Super enamel oil.
Super enamel rubber. আচ্ছা, অভ্যাস করে হলো। আচ্ছা, তুমি বলো এটার নাম কি? এর ভিতরে কি আছে?
এটার নাম হচ্ছে ব্রেদার, ভিতরে আছে সিলিকা জেল।
ভিতরে আছে সিলিকা জেল। এটা কি?
NYY cable, ডাবল লেয়ার ইনসুলেশন যুক্ত কেবল, এই জন্য
NY কেবল কেন বলি? আচ্ছা, এটা
এটা অ্যালুমিনিয়াম কেবল, এই যে ASC BY
এটা হচ্ছে বিওয়াইএ, কথা বলছে। একটা আছে NYY, একটা আছে বিওয়াইএ। হ্যাঁ, মানে এক ইনসুলেশন। এটা অ্যালুমিনিয়াম হতে পারে, কপারও হতে পারে।
কপারও।
কন্ট্যাক্ট যেটাই হোক না কন্ট্রাক্টর, ওটা নিয়ে বিষয় না, বিষয় হচ্ছে। আচ্ছা, এটার নাম কি?
এটা হচ্ছে PFC relay, power controlling relay,
না না না, এটা হচ্ছে মাল্টিমিটার। এটা হচ্ছে এম্পিয়ার, ভোল্ট, হার্টজ সবই এটার ভিতরে আছে। এটা হচ্ছে মাল্টিমিটার, ভোল্টও দেখাবে, এম্পিয়ারও দেখাবে এবং হার্টজ দেখাবে, ফ্রিকোয়েন্সিও দেখাবে।
hertz frequency দেখা।
আচ্ছা, তুমি বলতো এটার নাম কি?
এটা হচ্ছে
নাম বলে গেছে, তুমি বলো।
KitKat fuse,
KitKat fuse.
Total KitKat fuse. তাহলে এটা কি?
এটা হচ্ছে ফেসি care, fuse carrier,
fuse carrier, আর এটা হচ্ছে
career.
fuse base,
fuse base, দুইটা মিলে হচ্ছে কিটকাট ফিউজ।
KitKat fuse,
আচ্ছা, এটার নাম কি
এটা হচ্ছে
তুমি বলো তো?
ballast বা চোখ কয়েল।
ব্যালাস্ট বা চোক কয়েল। আচ্ছা, এটার নাম কি?
Voltmeter.
Voltmeter, এটা ডিজিটাল। হ্যাঁ, আচ্ছা,
ডিজিটাল।
এটার নাম কি তুমি বলো তো?
Lighting arrester,
আচ্ছা, লাইটিং অ্যারেস্টার এবং পোস্ট ইনসুলেটর দুটো কিন্তু দেখতে কিন্তু অনেক সময় একই কায়দায় আছে, ওই মানে লাইসেন্সিং বোর্ডে আছে, কিন্তু আমার কাছে পোস্ট ইনসুলেটরটা নাই, না থাকার সত্ত্বেও আমি দেখাইতে পারতেছি না। কিন্তু পোস্ট ইনসুলেটরটা কিন্তু আর একটু একটু চিকন টাইপ, কিন্তু এরকম লম্বা টাইপ। কিন্তু মনে রাখবেন লাইটিং অ্যারেস্টারের মাথায় এরকম নাট বোল্ট সিস্টেম, আর পোস্ট ইনসুলেটরের মাথায় হচ্ছে এরকম একটা ফ্ল্যাট বার সিস্টেম। কিন্তু এটা আছে যখন আপনি এটা নাট বোল্ট সিস্টেম যেটা দেখতেছেন, দেখলেই বুঝবেন যে এইটা কিন্তু লাইটিং অ্যারেস্টার। আর পোস্ট ইনসুলেটরটার মাথায় একটা ফ্ল্যাট বারের এরকম ফ্ল্যাট বার দেওয়া আছে। হ্যাঁ, ওই ফ্ল্যাট বারের সাথে হলো কানেক্টিং লাগায়, নাট লাগায় আর কি ব্যবহার করে বা যেটিগুলো দেয়। এই কারণে এটি খেয়াল রাখবেন যে অনেকে কিন্তু এই জায়গাটায় মিস্টেক করেন। বেশিরভাগ গত বৃহস্পতিবার দিন একটা লোকে এটাই কাম করে ফেলাইছে, ওই লাইটিং অ্যারেস্টার দেখে গেছে, কিন্তু ওইখানে পোস্ট ইনসুলেটারে লাইটিং অ্যারেস্টার বানায় দিয়েছে। দেওয়ার পরে ওনারে বলে দিয়েছে যে আপনি এগুলো কাজ দেখছেন নাই, শিখছেন ইদানিং, কিন্তু কোনোদিন কাজ করেন নাই। মানে এই কথা করার পরে হ্যাঁ সেও স্বীকার গেছে, হ্যাঁ আমি কোনোদিন কাজ করিনি, ইনশাল্লাহ তারা দুটো লাইসেন্স দিয়েছে, তিনটে দেয়নি। মানে ABC তিনটের আবেদন করছিল, সে যদি বলতো হ্যাঁ স্যার আমি করছি কিন্তু আমি ভুল করছি, যে আমি এখানে মাথায় ধরাই পারিনি, তাহলে কিন্তু ওনার জন্য আর কোনো সমস্যা হতো না। কিন্তু ওনার জন্য সমস্যাটা হয়ে গেছে কোন জায়গায়, উনি সততার সহিত কথা বলে আইছে। মানে সততার হিসেবটা হচ্ছে কি, যেহেতু আপনি ইউটিউবে দেখেন আর বাস্তবে দেখেন, কিন্তু জিনিসগুলো যখন আপনি বুঝতেছেন যে এই জিনিসটা এই হবে, কারণ ওনারা তো আমাকে লাইসেন্সটা দেবে কাজের উপরে নির্ভর করে, তো আমি যেহেতু জীবনে কাজই করিনি আমাকে লাইসেন্সটা কেন দেবে বা দিবে না, এই কারণে যে আপনি তো মুখস্থ বলতেছেন, বাস্তব তো জানেন না। তখন আমি বললেন হ্যাঁ স্যার আমি তো বাস্তব জানি না, তখন মনে করেন নিজে সর্বনাশ নিজেই করছেন, দরকার কি, হ্যাঁ স্যার আমি বাস্তবেও জানি। হ্যাঁ প্রিয় বন্ধুরা এটুকু মনে রাখবেন, যাই কথা বলুক আপনি বাস্তবের সাথে কথা বলেন, কেননা উনি জীবনে আপনার বাস্তবে নীতি করতেছে না, কারণ ওই লাইসেন্সের পরীক্ষা বাদ দিয়ে তো আর আপনার সাব স্টেশনে নেবে না কাজ করার জন্য। যাই বলুক আপনার মতন আপনি লিগ্যালভাবে উত্তর দিয়ে যাবেন, হ্যাঁ স্যার আমি কাজ করছি বা আমি কাজ বুঝি বা আমি জানি, একটু মাথার ভিতরে অবশ্যই স্মরণ করবেন। আচ্ছা এটা কি
pin insulator,
pin insulator? আমার 11 এই এটা হচ্ছে 11 কেবি গ্রেডের, 33 কেবি গ্রেডের পিন ইনসুলেটরটা আমার কাছে নেই বাসায়, যেহেতু আমি বাসায় বসে ক্লাসগুলো করতেছি, আমার অফিসে আছে। কিন্তু ইনশাল্লাহ এইগুলো আপনারা দেখলেই বুঝবেন যে এর থেকে বড় গ্রেডের যেটা পিন ইনসুলেটর আছে সেটা 33 কেবি গ্রেডের। এইটুক কিন্তু মাথার ভিতরে রাখেন, জিজ্ঞেস করলে বলতে পারবেন। এটা
HRC fuse, high voltage HRC fuse,
high voltage HRC, এটা থাকে কোথায়?
এটা LBS এর ভিতর থাকে।
LBS অর্থ কি?
Load break switch,
আচ্ছা, আউটডোর সুইচ গিয়ার কয় প্রকার,
আউটডোর সুইচ দুই প্রকার, এটা হচ্ছে HT, এটা একটা হচ্ছে HT, একটা হচ্ছে এল।
কি কি?
এলবিএস, এরপর হচ্ছে ভিসিবি।
এলবিএস অথবা ভিসিবি। আচ্ছা, আমরা যে আউটডোর এবং ইনডোর, এই আউটডোরটা কাকে বলি আর ইনডোরটা কাকে বলি?
ছাদযুক্ত কোনো জায়গাকে আমরা ইনডোর বলতে পারি এবং ছাদবিহীন কোনো জায়গাকে আমরা আউটডোর বলতে পারি।
এই চাপ যুক্ত আর চাপবিহীন এর ভিতরে পার্থক্যটা কি?
চাপ না, ছাদ, মানে ছাদ।
সহজে ওই তো সাপ, ওই তো এর সহজ ভাষায় যদি কি বোঝায় তাহলে সেটি কি বোঝা যাবে সহজে যদি বোঝায়?
সহজে যদি বোঝায় যেটা, যে ইকুইপমেন্টগুলো আমরা ঘরের ভিতর ব্যবহার করতে পারি, ব্যবহার করি তা হচ্ছে ইনডোর, আর যে ইকুইপমেন্টগুলো আমরা ঘরের বাহিরে ব্যবহার করি ওইটা হচ্ছে আউটডোর।
ইনডোর, আউটডোর। এখন আমরা যেটা বোঝাই সহজে বুঝি যে আমরা HT সাইড, যেমন HT সাইডটি কিন্তু বেশিরভাগই ঘরের বাহিরে হয়। হ্যাঁ, তা ঘরের বাহিরে যদি হয়, অনেক সময় ঘরের ভিতরে আমরা করি, যেমন এলবিএস এবং ভিসিবি, এগুলো তো আসলে বাহিরে রাখার জিনিস না, এগুলো অবশ্যই ঘরের ভিতর করি। কিন্তু মূলত হচ্ছে ঘরের ভিতর এবং ঘরের বাহিরে এটা নিয়ে মেন কথা না, কথা হচ্ছে যে যেটা আছে HT সাইড, যেমন 11 কেভি যেটা আছে HT সাইড, হাই ভোল্টেজ যেটা, ওইটাকেই আমরা আউটডোর সাইড বলি। আর যেটা ইনডোর সাইড যেটা আছে LT সাইড, হ্যাঁ, যেটা আমরা বাসাবাড়ি সুইচ সকেট যেটা 220 ভোল্ট বা 440 ভোল্ট যেটা ব্যবহার করি, ওইটাই হচ্ছে আমার ইনডোর সাইড। তাহলে একটা হচ্ছে ইনডোর সাইড, একটা হচ্ছে আউটডোর সাইড। তা আমরা তো ইচ্ছে করলে 11 কেভিতে একটা লাইট ফ্যান সকেট আমরা চালাইতে পারি না, এখানে চালাইতে গেলে তার অনেক প্রতিক্রিয়া করে তারপরে চালান লাগে। আর যাচ্ছে এলটিতে যখন আসি, যে লো টেনশন সাইড, এ সাইডে তো একটা লাইন নিউট্রাল ফেজ দিয়েই বাতি কেন ফ্যান যা ইচ্ছে চালাইতে পারি, তাতে কোনো বাধা নেই। সুইচ না দিলে দরকার হয় প্লাসতে মোড়ায় টাইট দিয়ে ডাইরেক্ট দিয়েও দিতে পারি। বিষয়টা হলো এইখানে সহজে কথাটা বলার অর্থ হচ্ছে যে আমরা আউটডোর এবং ইনডোরটা অনেকে কিন্তু এই আউটডোর ইনডোর কিন্তু বুঝে পারি না, না বোঝার কারণে কিন্তু তার মাথার ভিতরে একটা কিন্তু ঘাবলা লেগে যায়। আচ্ছা, সাবস্টেশন কয় প্রকার, কি কি?
দুই প্রকার, ডিস্ট্রিবিউশন সাবস্টেশন, ট্রান্সমিশন সাবস্টেশন।
আচ্ছা, এরপরে কিন্তু অনেক প্রকার আছে। আচ্ছা, ডিস্ট্রিবিউশন, ট্রান্সমিশন। আচ্ছা, এই ইয়ার থেকে কন্ডাক্টর থেকে মানে পোলের পিন, মানে পিন ইনসুলেটর থেকে একদম সাবস্টেশনের LT পর্যন্ত যদি আনতে হয় তাহলে আমরা কয়টা পার্ট আমরা পার হয়ে আসতে হয়, কি কি ধাপ পেরে আসা লাগে?
প্রথম হচ্ছে কন্ডাক্টর, তারপর হচ্ছে পিন ইনসুলেটর, পিন ইনসুলেটর পরে হচ্ছে লাইটিং অ্যারেস্টার, লাইটিং অ্যারেস্টারের পরে হচ্ছে drop out fuse, drop out ফিউজের পরে হচ্ছে সিটিপিটি, সিটিপিটির পরে সিটিপিটি থেকে একটা লাইন চলে, মানে সিটিপিটি একটা না, সিটিপিটি থেকে কিছু লাইন চলে গেছে মিটারিং করার জন্য, এবং সিটির আউটপুট থেকে চলে আসছে এলবিএস এর ইনপুটে, এলবিএস এর আউটপুট থেকে
হুম হুম drop সিটিপিটি। আচ্ছা, ওই আউটপুট থেকে যে আসে কেবলটা আসে যে HT কেবলের মাধ্যমে এলবিএস অথবা ভিসিবি, এলবিএস অথবা ভিসিবিতে আসে, এলবিএস ভিসিবি থেকে পরে যায় কোথায়?
জি ট্রান্সফরমারের HT সাইডে,
হ্যাঁ, Transformer HT সাইডই, তারপরে ওটাও HT কেবলের মাধ্যমে যায়।
জি ওটা HT কেবলের মাধ্যমে যায়।
আচ্ছা,
তখন ট্রান্সফরমারের সেকেন্ডারি সাইড যেটা LT সাইড থাকে, ওই LT সাইড থেকে আমরা LT প্যানেল বোর্ডের মাধ্যমে নানান অংশ মানে বিদ্যুৎ বিতরণ করি।
হুম, আচ্ছা, বিষয় হচ্ছে PFI অর্থ কি?
পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট,
PFI কেন ব্যবহার করি?
কারেন্ট এবং ভোল্টেজের মধ্যবর্তী কোণের দূরত্বকে সামঞ্জস্যতা করার জন্য।
আচ্ছা, বিদ্যুৎ কত প্রকার?
দুই প্রকার, এসি এবং ডিসি।
কি কি? মোটর কয় প্রকার?
দুই প্রকার, AC DC.
সে কি কি? AC DC. আবার এসি মোটর ফেস অনুসারে দুই প্রকার।
দুই প্রকার।
আচ্ছা, কত হর্স থেকে স্টার ডেল্টা শুরু হয়?
7.5।
আচ্ছা, একটা 7.5 হর্স পাওয়ার মোটরে কত এম্পিয়ার কারেন্ট নেবে থ্রি ফেসে?
9 থেকে 12 এম্পিয়ার।
9 থেকে 12 এম্পিয়ার। কারণ 9 থেকে 12 নেওয়ার কারণ কি?
ভোল্টেজের আপ ডাউন।
ভোল্টেজ এবং লোডের।
জি,
অনেক সময় ভোল্টেজ যদি কমে যায় এম্পিয়ার বেড়ে যাবে, আর ভোল্টেজ বেড়ে গেলেই এম্পিয়ার কমে যাবে।
বেশি যাবে, এম্পিয়ার কম।
আচ্ছা, একজন ইলেকট্রিশিয়ান হিসেবে তার প্রথম দায়িত্ব কি?
সেফটি মেনটেন করা।
সুরক্ষা ফার্স্ট আগে। আচ্ছা, তুমি বলো তো যে বাসা বাড়িতে সাধারণত কি ওয়ারিং করা হয়? বাসা বাড়িতে সাধারণত বেশিরভাগ কি ওয়ারিং?
Conceal wiring sir.
Console আর কি?
আর না,
শুধু কনসোল? তুমি কত কি কি?
বাসা বাড়িতে আমরা অভ্যন্তরীণ ইন্টারনাল ওয়ারিং করি, ইন্টারনাল ওয়ারিং, তারপর আমরা wiring,
ওই তো ওয়ারিং সাধারণত বেশিরভাগ ওই
channel wiring, channel wiring,
channel wiring করি, কন্ডুইট ওয়ারিং।
কনসোল কন্ডুইট ওয়ারিং করি নাকি?
জি,
আচ্ছা, ওয়ারিং কত প্রকার
wiring.
তুমি বলো তো?
তিন প্রকার, ওভারহেড, আন্ডারগ্রাউন্ড, এরপরে ইন্টারনাল।
কি কি? হ্যাঁ, আচ্ছা, আবার অভ্যন্তরীণ হাউস ওয়ারিং। হ্যাঁ, আচ্ছা, অভ্যন্তরীণ হাউস ওয়ারিং আবার 5 প্রকার।
জি,
আচ্ছা, ভালো কথা। এটা কি?
এটা motor starting capacitor,
Motor starting capacitor. আচ্ছা, এটা কি?
timer relay, timer time maintain করা।
টাইমারের কাজ কি? একটা ডুয়াল স্টার্টার সুইচ, মানে একটা স্টার ডেল্টা করতে গেলে কয়টা টাইমার লাগে?
একটা টাইমার লাগে।
আচ্ছা, টাইমার ছাড়া কি স্টার ডেল্টা করা সম্ভব?
হ্যাঁ, করা যায়, সেটা কানেকশনের উপর নির্ভর।
আচ্ছা, একটা স্টার ডেল্টা করতে গেলে কয়টা ম্যাগনেটিক কন্ট্যাক্ট লাগে?
তিনটা, একটা
থার্মাল ওভারলোড একটাই দিলে হয় নাকি? থার্মাল ওভারলোড তো অনেকগুলো প্রয়োজন হয়, প্রয়োজন হয়?
না, একটা।
হয় না। আচ্ছা, এটার নাম MPCB.
MPCB,
এটার নাম MCCB অর্থ?
MCCB, moulded cage circuit breaker.
আচ্ছা, এসিবি অর্থ?
ACB তো air circuit breaker, vacuum circuit breaker.
VCB অর্থ Vacuum circuit breaker. আচ্ছা, বিসিবি কত এম্পিয়ার থেকে শুরু হয়?
BCB 630 থেকে শুরু হয়,
630 থেকে। আর এলবিএস কত পর্যন্ত শেষ?
এলবিএস 500 কেবি পর্যন্ত, মানে 300
630 এম্পিয়ার পর্যন্ত এলবিএস শেষ, আর 630-এর পরেই বিসিবি ব্যবহার করি।
শেষ। বিসিবি।
আচ্ছা, প্রিয় দর্শক বন্ধুরা, এই ধরনের ভিডিও আমরা রীতিমতো দিয়ে থাকি। আমি গতকালকে একটা ভিডিও ওকে নিয়ে শুরু করছিলাম সাবস্টেশনের, অবশ্যই একটা বড় একটা পার্ট নিয়ে। তা যদি আল্লাহ বাঁচায় রাখে আগামী কাল হোক অথবা পরশুদিন হোক চেষ্টা করব ওই সেই ধরনের ভিডিওগুলো দেওয়ার জন্য, যেহেতু এলবিএসের ভিতর নিয়ে এলবিএসের ভিতরে কী কী থাকে, কোন কোন বিষয় থাকে সেই বিষয় নিয়ে বোঝানোর জন্য। তবে এই ভিডিওটা দেখে আপনাকে যদি একটু সহযোগিতা হয়ে থাকেন, মানে এই বিষয়ে করছি যে আপনার যে ভিডিওটা দেখবেন আপনি যেটা বুঝতেছেন না বা পারেন না, সেখানে একটু স্কিপ করে, মানে একটু স্লো করে অথবা দাঁড়ায় দিয়ে ওই জিনিসটি আপনি মাথার ভিতরে ভালো করে ক্লিয়ার করবেন। হ্যাঁ, এই জন্যই ক্লিয়ার করবেন, এটা রাখো, এই জন্যই ক্লিয়ার করবেন। দেখা যাচ্ছে কি আপনি একটা ভিডিও একটানা দেখে যাচ্ছেন, কিন্তু আসলে বাস্তব চিত্র কিন্তু ওই মাথায় এই জিনিসগুলো কিন্তু থাকতেছে না। না থাকার পরবর্তীতে কী হয় যে ভিডিওগুলো দেখছেন কিন্তু লাইসেন্সিং বোর্ডে ভাইবার ক্ষেত্রে যাইয়ে মনে মনে নিজেই বলবেন যে এই ভিডিও তো কতই দেখছি কতই জানি, কিন্তু বাস্তব চিত্রে কিন্তু উত্তর দিতে পারিনি। আপনার সবসময় মনে রাখতে হবে যে আপনি যাই কথা বলবেন, আপনার বন্ধু হোক বান্ধব হোক, যে কোনো একজনকে দিয়ে এই ধরনের কোশ্চেনগুলো করাবেন এবং আপনি চেষ্টা করবেন আপনার মুখ থেকে এই জড়তা দূর করার জন্যে। হ্যাঁ, তাহলে আপনার জন্য অবশ্যই ইনশাল্লাহ লাইসেন্সের বোর্ডে কোনো রকম সমস্যা হবে না। হ্যাঁ, আর আজকের বিষয়টা আর বেশি দূর আমরা আজকে মানে যাব না, যেহেতু ভিডিওটা একটু ল্যান্ডিং হচ্ছে। আগামীকাল ইনশাল্লাহ বাঁচে থাকলে আমরা এর থেকে আর একটু সুন্দর করে আর একটু মানে মানে সভ্যতার সহিত এবং ভালো করে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। তবে আজকের মতো এই বলে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।